বর্তমান ভারতের পরিস্থিতি খুব খারাপ। গতকালকে গতকাল থেকে নেটে দেখবেন মুফতি সালমান আজহারী বোম্বাইয়ে বাড়ি, একজন মর্দে মুজাহিদ, খোদার কসম মুফতি সালমান আজহারীকে ধরেছে একজন বিরিলি আলেম দেখে নয়, নবীর গোলাম দেখে ধরেছে, নবীর উম্মাত দেখে ধরেছে।
हमसे उलझते हैं, अभी तो करबला का आखिरी मैदान बाकी है, कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारा दौर आएगा। लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
হবে না। এইবার বলো, তুই মুচো মানে ছানা, দাড়িটা চেঁচে কুকুরের খালা তো ভাই সেজে ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়লি কোন লজ্জায়? তুই চিটিংবাজ, তুই মোনাফেক, তোর রক্ত দোষ। এ কথা বুঝছো না বুঝছো না? ইমাম যদি দাড়ি চাচে ওই ইমামের পিছনে পড়বেন না। তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কোন লজ্জায় নামাজ পড়লি? ইমামের দাড়ি চাচা হারাম, তোর কি দাড়ি চাচা হারাম? কথা বলে না, তোরও হারাম। তাহলে ইমাম দাড়ি চাচলে ইমামের পিছনে নামাজ পড়বেন না। তুই দাড়ি চেঁচে কোন লজ্জায় না? শোনেন, আমি রোগগুলো তুলে ধরি। ইমামের বউ যদি কুচিয়ে শাড়ি পরে আর বেশ পোল্ট্রি মুরগির মতো তলপ্যাট বার করে আর বন্দরলন গুরুবলন অফিসারদের কোলের ওপর থোপাত গিয়ে বসে যায়, দাদা ভালো আসো ও দাদা। সে অফিসারটা আবার বলতে, ও তুমি এত দেরি করলে কেন, তোমার না দেখলে কিরাম হয়? এ হ্যাঁ না না, ইমামের বউ যদি কুচিয়ে শাড়ি পরে নাভি বার করে ভুঁড়ি বার করে বন্দরলন গুরুবলনে যায়, ওই ইমামকেও মসজিদে রাখবে? কথা বলে না, রাখবে কেন? ইমাম হয়েছো, এই বেয়াদব, মৌলবী হয়েছো, তোমার বউ বন্দরলন গুরুবলন করে আর তুমি মসজিদে নামাজ পড়াতে এসছো, ঘাড় ধরে বার করে দেবে না? দেবে না? খোদার কসম, আমি মোড়াপিয়ার দাওদের পরোয়া করি না। আমি স্টেজে বলি, তোদের মতো মদখোর, সুদখোর, গাঁজাখোর, বাম্মার ভাত দিস না বেনামাজি, তোদের দাওয়াতে আমি পেচ্ছাপ করে দিই। নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, এই মোড়াপিয়ার জমিনে একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে মুসলমানের ছানা বলে দাবি করে, মুসলমানের বাচ্চা বলে দাবি করে, একশোর মধ্যে আটানব্বইটা বাড়িতে বন্দরলন গুরু লোন চলে, এরা কোন লজ্জায় কোন শরমে ইমামের পিছনে দাঁড়িয়ে ইক্তিদাইতুল বিহাজাল ইমাম করে? এদের লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার। চিটিং বাজের বাচ্চা, হক কথা বললে গায়ে লাগে, আলেমদের উপরে সহজে আঙুল তুলতে খুব ভালো লাগে। এ বাবু, আমি কি সত্যি কথা বলছি না বাজে কথা বলছি? আমি হক কথা বলছি না বলছি না? ইমাম, ইমামের বউ যদি বন্দর লোন গ্রুপ লোন করে, ওর পিছনে কেউ নামাজ পড়বে? পড়বে না। তোদের বউগুলো কি করে করে? আমি নবীর মেম্বারে বসে বলছি, আমরা বারো ভাই বোন। আমার জ্ঞানে আমি দেখি যে আমার ছোটবেলায় মাসের পর মাস দুপুরবেলা রান্না হয়নি, আটার ফিন্নি খেয়ে থাকতাম। আমার এই সাতাশ আঠাশ বছর বয়স, তাহলে আমি কি কষ্ট দেখেছি। এখন সে কষ্ট, সে অভাব আর আছে? কথা বলে না, আছে? এখন মেথরগিরি করলি পাঁচশো টাকা রোজ। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই মোড়াপিয়ার মাটিতে বর্তমানে যারা সুদের টাকা খায়, বন্দর লোনের টাকা খায়, গুরু লোনের টাকা খায়, হারাম খায়, খোদার কসম এরা ওভাবে খায় না, স্বভাবে খায়। এদের স্বভাব খারাপ, রক্ত খারাপ, ওই জন্যই খায়। পাকামি করা অন্য জায়গায় করবেন। আয় বাবু, একটা লোক আমার দেখান আপনার গ্রামে, এই লোকটার দুদিন খাওয়া হয়, দুদিন। আমি নবীর মেম্বারে, এটা মাদ্রাসার জলসা, এতগুলো আলেম উলামা সাক্ষী রেখে বলছি, ওর খাবার ব্যবস্থা আমি করে দেবো। আমি আল্লাহ আমার অনেক কিছু দিয়ে, ও না খেয়ে থাকবে আর আমি ওয়াজ করে বেড়াবো, ওর খাবার ব্যবস্থা আজকের এক বছরের খোরাক দিয়ে যাবো। এ বাবু, এরম লোক আছে যে দুদিন খাওয়া হয় না, কথা বলে না। বর্তমানে এরম লোক আছে যে দু চার দিন খাওয়া হয় না, তার মানে কি? এ তো ওভাবে খাচ্ছে না, স্বভাবে হারাম খাচ্ছে। এই মুসলমান, তোমাদের মসজিদের ইমামের কাছে তোমাদের পাড়ার একটা লোক, ভাই যুক্তিটা খুব গুরুত্ব দিয়ে শোনেন, ওয়াজ কোথায় গিয়ে ঠেলে উঠছে। একটা লোক হুজুরের কাছে গেছে, হুজুর আমার বাড়িতে একটা কুয়া আছে। কি আছে? আমার কুয়াতে একটা মরা ইঁদুর পড়ে গেছে, কি করব? তা হুজুর বলছে এক কাজ করো, সত্তর বালতি পানি তুলে ফেলে দাও। এ মাল কি করেছে, সত্তর বালতি পানি তুলে নাক দিয়ে শুয়ে দেখতে দে দুর্গন্ধ যায়, ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দে, ফের শুয়ে দেখতে দে তমু দুর্গন্ধ যায়, ফের সত্তর বালতি পানি তুলে ফেলে দে, ফের শুয়ে দেখতে দে তমু দুর্গন্ধ যায়। কবার?
কবার? তিন সাথে একুশ মানে দুশো দশ। মোল সাহেব ফেলতি বলেছিল কবার দি? সত্তর বালতি, এ ফেলেছে কবার দি? মাল জব্দ হয়ে গেছে। এবার আদলা ইট নিয়ে মোল সাহেবের খুঁজতে বলে মেরে মাথা ফেটিয়ে দেবো। শালা মোল সাহেব এত চিটিং বাজ, এটা তো আগে জানতুনি, সত্তর বালতি তুলে ফেলে দিতে বলে, আমি দুশো দশ বালতি তুলে ফেলে দিছি, তবু দুর্গন্ধ যায়। কিন্তু মৌলবীরা কি জিনিস, মাদ্রাসার ছেলেরা যে কি যন্ত্র, ও মাল বোঝে। এ বাবু, এই যেরকম আমাদের এই কি মাদ্রাসার নাম কি, মোড়াপিয়া মাদ্রাসায় গেট আছে না, এখন দারোয়ান আছে, দারোয়ান গেট মেরে দিয়েছে। চারটে মাদ্রাসার ছেলে রাত দেড়টা বাজে, আমার হুজাই বাবা আর কালাম ভাই ভলে আই গজল গাই দিয়েছে, চারজন শুনতে গেছে। রাত দেড়টার সময় এসে দারোয়ানের কাছে ধরা খেয়ে গেছে। দারোয়ান বলে নাম বল, নইলে চোখ নীল করে দেবো। বলে নাম লেখো। মাদ্রাসায় ডাল আর আলু ভর্তা এমনি খাচ্ছি, নাম লিখে গেলে বা তোর নাম কি? বলে জিবরাইল গাজী। কোথা বাড়ি? কোথা বাড়ি? বলে রায়দিঘি। তোর নাম বল। বলে মিকাইল হালদার। কোথা বাড়ি? বজবজ। তোর নাম বল। বলে আজরাইল পুরকাই। তোর বাড়ি কোথায়? বলে আমার বাড়ি বর্ধমান। তোর নাম বল। ইসরাফিল ফকির। বাড়ি কোথায়? বলে হুগলি। বলে তোকে কাল ব্যবস্থা হবে। কাল সকালবেলা হুজুরির কাছে দারোয়ান চারটে নাম দে, হুজুর এই চারটে ছেলে রাত দেড়টার সময় কোথায় ঘুরে ঘুরে, হুজুর নাম কটা পড়ে চোখ বুলু হয়ে গেছে। হুজুর বলে এই বিয়াদব, এই এরম নামে আমাদের মাদ্রাসায় কোন ছেলে নি, এ তো সব আসমানতে ফেরেশতা লেবে এসে, এ তো সব ফেরেশতা গা নাম। তো মাদ্রাসার ছেলেরা কি জিনিস বুঝতে পেরেছেন তো? কথা বলে না। সোনার বাবাজি ইমাম সাহেব ডাকছে, এই এই শোন, এই বাবা, আমি তো সত্তর বালতি পানি তুলে ফেলে দিতে বলেছি, দুশো দশ বালতি তুলে ফেলে দিছি, তো আমি দুর্গন্ধ যায় না। বলে না। এই কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলিলে বলে হেই দেখো, ও তা তুমি আগে তো আমার ওইটা বলে দেবে। কিরাম চিটিং বাজ বুঝতে পেরেছে? তার মানে কি, কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেলে, দুশো দশ বালতি পানি তুলে ফেলে দে, কুয়ার পানি পাক হবে? কথা বলে না, পাক হবে? এই মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলছি, আজ বাংলার মুসলমানেরা, মোরা পায়ের মুসলমানের ছানারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হারাম খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তবলিগ জামাতে যায়, ফুরফুরাই যায়, এদের বাড়ির মেয়েরা বন্দর লোন গ্রুপ লোন করে, মুসলমানের ছানারা রমজানের রোজা রাখে, মাগরিবের সময় ইফতার করে বন্দর লোনের টাকায়। মুসলমানের বাচ্চারা রমজানের রোজা রাখে, শেয়ারি করে গ্রুপ লোনের টাকায়। আরে হারামখোরের বাচ্চা, চিটিংবাজের বাচ্চা, আগে কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেল, আগে কুয়া থেকে মরা ইঁদুরটা তুলে ফেল, আগে হারাম খাওয়া ছাড়, তবে কর, আগে হারাম খাওয়া ছাড়। এবং এটা মাদ্রাসার জলসা, আপনারা জ্ঞানী মানুষ, বুঝে উত্তর দেন। কেউ যদি গু বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? এরা কথা বলে না কেন? গু যদি কেউ বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে? তা বন্দরলন গুরুবলন, আমি আমি সাহেব, আমি মোল সাহেব, আমি পীর সাহেব, আমি খেলি হালাল হয়ে যাবে? শালা মদ খাচ্ছে করি, এদিক গোপটা কি কায়দায় পাক দিয়ে ধরে এ তুই এরম গোপটা ইংরাজি প্যাটার্নে ধরে তুই জানি না বা কি বলে গোপের পানি খাওয়া খাচ্ছে কি খাচ্ছে কি? এ কত বড় চিটিংবাজের বাচ্চা, বুঝতে পেরেছে? এ বাবু গ্রামে আসে দেখবেন, আগে লোক তো হজ করে এলি নামের আগে হাজি লিখে ঘুরতো, এখন কিছু কিছু মাল দেখতেছি ওমরা করে এসে হাজি লিখে ঘুরতেছে। আল্লাহর কি রে ভাই? এ হ্যাঁ না না হ্যাঁ না না, এখন ওমরা করে এসে হাজি লেগে ঘুরতো। তা ওমরা করলি যদি হাজি লিখতে হয়, তুই ছোট ছোট ভাই বোনের হক মেরে খেয়েছি, নামের আগে হারামজাদা লিখে ঘোর। কথা বুঝতে পারি? এটা মনে হয় আমার কথা রেগে যাচ্ছে। এ বাবু সত্যি কথা বলছি, রাগ হচ্ছে? এই শোনেন, আপনার বাপের ক্যান্সার রোগ হোক আর ডাক্তার যদি ওই পায়খানার ওষুধ দেয় সারবে? কথা বলে না। মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় দিলি কাজ হবে? বর্তমান মুসলিম সমাজে ক্যান্সারে ঘুম ধরে গে, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরুব লোক। আর আমাদের মৌলবীরা এসে খাজা বাবার ওয়াজ করলি হবে? এক ধারতে চালা, যে নামাজ পড়ে না বলো বেনামাজি জাহান্নামে যাবে। যার বউ বন্দর লোন গ্রুপ লোন করে, তুমি দিনের আলেম বজ্র কণ্ঠে বলো তোর মতো হিজড়ে বাংলায় নাই। হারামটা আলেমরা হারাম বলবে না, কথা বলে না। হারাম করকে আল্লাহর ওলি বলবো?
হকটা হক বলবে। খোদার কসম, পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বইটা বক্তা স্টেজে উঠে সামলে ওয়াজ করে। এই আমি ওয়াজের আগে মাদ্রাসায় বসে বসে বলছিলাম, আমার পিছনে যারা লেগেছে, আমি বসে বসে বলছিলাম, এ আপনাদের এদিকে ওই ধাপাস বল খেলা হয় না? হয় দেখেছেন? এখন আটটা টিমের খেলা হচ্ছে, এক লাখ টাকা পেরাই ফাইনাল খেলা হচ্ছে। হঠাৎ এক পজলা পানি মাঠ স্লিপ হয়ে গেছে, কোচেদের হাতে দুটো এক্সট্রা প্লেয়ার থাকে না, থাকে না, কথা বলে না। তখন ভালো মাল মারতে তুলে নেয়, মানে কি মাঠ স্লিপ হয়ে গেছে, এখন তোর কায়দা চলবে না, উঠে আয়। ভালো প্লেয়ার তুলে নেয়, হেঁকাতে মাল লেইবে দেয়। এ হ্যাঁ না, যে তুই লাফবি এক হাতে চালাবি, পা বল পা বল বরবস ওসব কিচ্ছু দেখি নি, শুধু চালাবি, যেখান যাই যাবে, মানে কি হেঁকাতে প্লেয়ার। তা যেরাম সমাজ সেরাম বক্তব্য। আমার কথা আপনি না মানতে পারেন, কিন্তু আমার কথা আপনি ফেলে দিতে পারবেন না। খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যে নবী এই নামাজের জন্য বিশ্ব নবী বলেছেন আফজালু ইবাদাতি ইবাদাতুস সালাহ, সমস্ত ইবাদতের মাথা হলো নামাজ। আমার সোনার বাবাজি, এতগুলো লোক এখানে বসেছেন, তবে আমার কথা সবার সহ্য হবে না, আমি শেষ কথা বলে চলে যাই। বর্তমান ভারতের পরিস্থিতি খুব খারাপ। গতকালকে গতকাল থেকে নেটে দেখবেন মুফতি সালমান আজহারী বোম্বাইয়ে বাড়ি, একজন মর্দে মুজাহিদ। এ বাবু, সে আমার মাসলাকের লোক নয়, সে অন্য ঘরনার লোক, কিন্তু খোদার কসম মোরা পিয়ার মুসলমান, তবলিগ করছো করো, দেওবন্দি করছো করো, ফুরফুরা করছো করো, খোদার কসম মুফতি সালমান আজহারীকে ধরেছে একজন বিরিলি আলেম দেখে নয়, নবীর গোলাম দেখে ধরেছে, নবীর উম্মাত দেখে ধরেছে। তুমি যদি না কথা বলো, তুমি মুনাফিকের বাচ্চা, ইমানদারের বাচ্চা নয়।